হিন্দুস্থান কপার লিমিটেডের 59তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে Viksit Bharat @2047 শীর্ষক এক আন্তর্জাতিক আলোচনা সভার আয়োজন করা হলো। সূচনা করলেন কয়লা মন্ত্রকের অতিরিক্ত সচিব মনোজ কুমার ঝা। কেন্দ্রীয় কয়লা ও খনিজ মন্ত্রী জি কিষণ রেড্ডি ভিডিও বার্তায় জানালেন, HCL অবিরাম কাজ করে চলেছে তামার উৎপাদনে বিকশিত ভারতের লক্ষ্যে। সংস্থার চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর সঞ্জীব কুমার সিং বলেন, প্রধানমন্ত্রীর স্বপ্ন পূরণে তারা বদ্ধপরিকর। GSI এর মহানির্দেশক অসিত সাহা ছাড়াও উপস্থিত ছিলেন রাশিয়ার কনসাল জেনারেল। এদিন তাম্রগাথা নামে একটি বই প্রকাশ করা হয়। মনোজ কুমার ঝা জানান, কয়লা মন্ত্রক দেশের বিদ্যুৎ ক্ষেত্রে চাহিদা অনুযায়ী কয়লা উৎপাদনে সক্ষম।
Okay, we are looking forward for cooperating with Hindustan Copper and of course.
Today, India stands at a very important point at the course of making history. We are the world's fourth largest economy and one of the world's fastest growing economies. We are working on a mission mode to become a developed nation by 2047 as a Prime Minister vision. We are also working tirelessly to achieve the global commitment, becoming a net zero economy by 2047.